যখন তখন মন ওঠে বিরিয়ানি খাওয়া, আর সবাই মিলে যখন একসঙ্গে থাকি তখন সেটা আটকায় কে? আর সেই জন্য দুপুরবেলা শুরু হয়ে গেছে বিরিয়ানির তোড়জোড়। বাড়িতেই বানানো হবে আজকে বিরিয়ানি, সহজ পদ্ধতিতে, একদম সিম্পলি। এখানে চলছে পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা বেরেস্তা করার জন্য ভাজা হচ্ছে।
রূপের আগুনে হৃদয়ে পড়ে।
তোমরা হয়তো দেখে ভাবছো বিরিয়ানিটা আমি বানাচ্ছি, না গো না, এই সমস্ত আমার দ্বারা হয় না গো, বানাচ্ছে আমার মাসি, আর আমি এসে এসে একটু হেল্প করে দিচ্ছি। আর এই বাড়িতে বানানো বিরিয়ানির স্বাদ কিন্তু দোকানকে অবশ্যই হার মানায়। বাড়িতে বানানো বিরিয়ানি কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু তার একটা কমেন্ট করে যাবে। চলো এবার রান্নাটা তোমাদের দেখাই যে কীভাবে হচ্ছিলো আজকে। প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়েছিল বেরেস্তার জন্য, তারপর এখানে আলুগুলো একবার সিদ্ধ করা হয়েছিল, তারপর আবার একটু ভেজে নেওয়া হচ্ছিলো। তারপর এখানে মাংসগুলোকে ভালো করে ফ্রাই করে নেওয়া হয়েছিলো। এই দেখো এতটা মাংস রয়েছে এখানে, সমস্ত মাংসকে সুন্দর করে ফ্রাই করে নেওয়া হয়েছিলো যাতে গ্রেভির মধ্যে দিলে খুব সুন্দর টেস্ট লাগে। আর এখানে চলছিল গ্রেভিটা, এখানে যা যা সমস্ত মশলা দেয়, পেঁয়াজ, রসুন, আদা, বিরিয়ানি মশলা সব কিছু এখানে ছিল। আর এখানে সব দেখো মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার ঝোলের মধ্যে সব মাংসগুলো একে একে দিয়ে দিলাম, আর ভালো করে কষানো হবে পুরো ভাজা মাংস। এইভাবে যে মাংসের কতটা স্বাদ হয় তোমাদের সে কী করে বলবো। সব মাংসগুলো দিয়ে দেওয়া হবে, তারপর কিছুক্ষণ ফোটানোর পর তারপর সাজানো হবে বিরিয়ানিকে। এই দেখো সব মাংসগুলোই মোটামুটি দেওয়া হয়ে যাচ্ছে। এবার মাংসগুলোকে ভালো করে নাড়াচাড়া করিয়ে কষিয়ে নিয়ে সুন্দর করে এখান থেকে একটা সুন্দর স্মেল আসবে, তারপর চলে যাবে বিরিয়ানি হাঁড়ির মধ্যে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, রূপের আগুনে হৃদয়ে পড়ে।
কিন্তু মুখটা তো নাড়তে পারছি না রে, এমনই রান্না করছি। রাঁধুনি রাঁধুনি নাড়াতে পারছে না।
দেয়াল ধরে নাড়াতে হচ্ছে, যদি পড়ে যায় হাঁড়ির উপরে।
আরে না, দেখি কড়াই সাবধান হয়ে গেছে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন।
এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া চালটাকে প্রথমে দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে, তারপর কিছু বেরেস্তা, তারপর অনেকগুলো আলু, আর তারপর আবার মাংস দিয়ে এটাকে আবার একটা লেয়ার ভাত দিয়ে তারপরে বেরেস্তা, তারপরে আলু, তারপর বিরিয়ানি মশলা, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে নেওয়া হলো।
সারা সিঁড়ি বর্তমানে একটুখানি গ্যাসের উপর ঢাকনা দিয়ে আটকায় দিয়ে কাপড় পেঁচায় দেবো চারিপাশ দিয়ে। রান্না করলে পরে এরকম করতে হইতো।
দেখো ভাই, এটা কিন্তু বাড়ির বিরিয়ানি, এটার মধ্যে যা যা তুমি চাইছো দোকানের মধ্যে সেই সমস্ত কিছুই দেওয়া হয় না।
আর আমি যে কাতলা মাছ ভাত খেতে এতটুকু দিব্যি সবার খায় সবাই রেস্ট নিয়ে সিনেমা দেখতে যেত গিয়া।
খুব লাইট ওয়েট করে বানানো হয় যাতে সবার খেয়ে দুপুরবেলা হজম হয়ে যায়, প্লাস সবার শরীর না খারাপ হয়। সেই জন্য এই বিরিয়ানি তুমি অনেকটা অনেকটা কোয়ান্টিটি খেতে পারবে, কারণ এটা কখনোই তোমার মুখ থামাতে দেবে না।
একটা স্টিলের একটা প্লেট আনবি না, দাঁড়ায় রয়েছিস।
সেই জন্য দেখো সুন্দর করে সাজানো হচ্ছে বাড়ির স্টাইলে, বাড়ির পদ্ধতিতে। এবার এটা হচ্ছে দুধ, আর এর মধ্যে কেশর নেওয়া হয়েছিলো, কিন্তু কিন্তু সেই কেশর আর গুলে লাল হচ্ছিলো না, এই জন্য এরকম হাত দিয়ে টিপে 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 ওটাকে গোলানো হচ্ছিলো। তারপর সমস্ত দুধটা এর মধ্যে দিয়ে দিয়ে মানে একে একে সমস্তটাকে দিয়ে সুন্দর করে বেশ হাঁড়িটাকে সাজিয়ে এনে হাঁড়িটা দমে বসানো হলো। হাঁড়িটা দমে বসানোর পর আমরা কিছুক্ষণ পর খুলেছিলাম হাঁড়িটাকে, তারপর যা সুন্দর খেতে হয়েছিলো তোমাদের কী বলবো, জাস্ট অসাম। আর এর মধ্যে আমাদের একটা কাণ্ড হয়ে গেছিলো যে মাংসটা কড়াইতে ছিল, সেখান থেকে আমরা দু এক পিস মাংস তুলে তুলে ভাই বোনরা খেতে শুরু করে দিয়েছিলাম, কারণ এত খিদে পেয়ে গেছিলো আমাদের যে তোমাদের কী বলবো। আর এই যে মাংসটা কষানোটা না, কী লেভেলের যে লাগছিল, অন্য সব মাংসর থেকে একদম আলাদা লাগছিলো, আর একটা আলাদাই স্বাদ ছিল এই কষানো মাংসতে। এবার দেখো হাঁড়িটা পুরো দম দেওয়া কমপ্লিট। এবার পুরোটাকে একটা গামলার মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে। এটা তো আর দোকানের মতো কাটা সম্ভব না, তাই একবারে সমস্তটাকে ঢেলে নেওয়া হলো। ও হ্যাঁ, ডিমও দেওয়া হয়েছিল কিন্তু এর মধ্যে। আর সবটা এক এক করে আমরা ভাগ করে খেয়ে নিলাম ভাই বোনরা মিলে। চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে দেখাবো নতুন একটা ব্লগে।